Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। রাজ্যের বিদ্যুৎ সংস্থায় কর্মী নিয়োগ করা হবে। প্রচুর টাকা বেতন দেওয়া হবে, 37,000 টাকা করে। সকলেই আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সকলে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, বয়সসীমা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করতে হবে, আবেদনের লাস্ট ডেট কবে, সব কিছু বলে দেবো এই ভিডিওটিতে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে উপপ্রধান নিরাপত্তা কর্মকর্তা, সিনিয়র একান্ত সচিব, বিশেষ কর্মকর্তা। শূন্যপদ আছে 9টি। যোগ্যতা কী লাগছে? উল্লিখিত পদগুলিতে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক পাস ডিগ্রি সম্পন্ন করে থাকলে আবেদন করতে পারবেন। বয়স সীমা 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী সর্বোচ্চ 62 বছরের মধ্যে হতে হবে। স্যালারি দেওয়া হবে 37,000 টাকা থেকে 58,000 টাকা পর্যন্ত। কীভাবে আবেদন করবেন? Official website www.wbsedcl.in, এই পোর্টাল থেকে আবেদন করতে পারবেন। ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে রেজিস্ট্রেশন করার সঙ্গে যা যা তথ্য চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এছাড়া আরও বিষয় বিস্তারিত জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ফলো করতে পারেন। ডিসক্রিপশন বক্সে সেই লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ দেখে নিই, rect@wbsedcl.in এই ইমেল আইডিতে আগামী 18ই সেপ্টেম্বর 2024 তারিখ ও 20 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে পাঠাতে হবে। এটাই আবেদনের লাস্ট ডেট। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।